জিও ইউজারদের জন্য একটা খারাপ খবর, আমরা আসলে দুশো নিরানব্বই টাকা তো পাচ্ছি না ফাইভ জি ফ্রি ডাটা। চলুন দেখে নেই। জিও পোস্ট লাইট খুলে নিচ্ছি, জিও নাম্বারটা বসিয়ে দিলাম। দেখেন দুই জিবি প্ল্যানে পাচ্ছি আমরা free data, five G free data. দেড় জিবি এক জিবি প্ল্যানে ফাইভ জি ফ্রি ডাটা নাই। ন্যূনতম রিচার্জ আমাদেরকে তিনশো উনপঞ্চাশ টাকা করতে হবে। দেখেন নাই, এক জিবি প্ল্যানে তো থাকছেই না, এক জিবি প্ল্যানে ফ্রি পাবেন না। Thanks.